ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে।
জীবন কখনো কখনো হয়ে ওঠে কল্পনার চেয়েও অদ্ভুত। এমনই এক অদ্ভুত ও মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়েছেন ভারতের উত্তরপ্রদেশের কৃষক কমলেশ কুমার। একটি সুখী পরিবার গড়ার স্বপ্ন নিয়ে তিনি শুরু করতে চেয়েছিলেন নতুন জীবন, কিন্তু সেই স্বপ্ন যেন এক নিমিষে গেল ভেঙে। কিন্তু কি ঘটেছিল কমলেশের জীবনে? সাধারণত বিয়ের দিনটি যে কোনো মানুষের জীবনে বিশেষ একটি দিন, যে দিনের সাথে মিশে থাকে তার ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু কৃষক কমলেশ কুমারের জীবনে এই দিনটি আচমকা রূপ নেয় এক মর্মান্তিক ঘটনার। দ্বিতীয় বিয়ের জন্য সব প্রস্তুতি সম্পন্ন ছিল তার, কিন্তু সুখের বদলে সে দিনটি হয়ে উঠল তার জীবনের এক দুঃস্বপ্ন। গল্পের শুরু ভারহিয়ার শিব মন্দিরে। কমলেশ কুমার চল্লিশ বছর বয়সী একজন কৃষক। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর নতুন করে সিদ্ধান্ত নেন সংসার গড়ার। এক মধ্যস্থতাকারীর সাহায্যে এক নারীর সঙ্গে আয়োজন হয় তার বিয়ের। সেই মধ্যস্থতাকারীকে দেওয়াও হয়েছিল ত্রিশ হাজার রুপি। সবকিছুই ছিল প্রস্তুত, ঠিক হয় বিয়ের তারিখ ও জায়গা। সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, বিয়ের দিন কমলেশ মন্দিরে পৌঁছান তার পরিবারের সঙ্গে। কনে মন্দিরে উপস্থিত হন তার মায়ের সঙ্গে। কমলেশ নতুন বউয়ের জন্য শাড়ি, গহনা ও সাজগোজের সবকিছুই কিনে দেন। এমনকি বিয়ের অন্যান্য খরচও তিনিই করেছিলেন বহন। শুরু হয় বিয়ের আনুষ্ঠানিকতা, কিন্তু ঠিক সেই সময় বাথরুমে যাওয়ার কথা বলে জায়গা ছাড়েন কনে। বিষয়টি তখনও স্বাভাবিক মনে হলেও কিছুক্ষণ পরই পাল্টে যায় ঘটনার মোড়। কনে আর ফিরে আসেন না। শুধু কনে নয়, তার মাও রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যান। কমলেশ হতবাক। তার সব স্বপ্ন, তার নতুন করে সংসার করার আশা যেন এক নিমিষেই মিশে যায় মাটিতে। পরে কমলেশ সংবাদ মাধ্যমকে জানান, তিনি নতুন করে পরিবার গঠনের চেষ্টা করছিলেন, কিন্তু এই ঘটনায় তিনি অর্থ ও বিশ্বাস দুটোই হারিয়েছেন। এই ঘটনার পরে স্থানীয় পুলিশ কর্মকর্তা জিতেন্দ্র কুমার বলেন, এ বিষয়ে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি, তবে অভিযোগ পেলে পুলিশ নেবে প্রয়োজনীয় ব্যবস্থা। এই ঘটনা শুধু কমলেশ নয়, সবার মনেই প্রশ্ন জাগায়, এটি কি পরিকল্পিত প্রতারণা ছিল নাকি বিশ্বাসঘাতকতার আরেকটি উদাহরণ? Howlader Shamim, RTV.